আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি মোটিভেশনাল ভিডিও। সর্বপ্রথম আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমরা জীবনে অনেক কিছু অর্জন করেছি, তারপরেও দিন শেষে আমরা মানসিক শান্তি খুঁজে পাই না। জীবনে সুখী হওয়ার জন্য আমাদের যে কৌশলটি অবলম্বন করা উচিত সেটা কিন্তু আমরা প্রপারলি ইউজ করি না। যেমন আমরা টাকা পয়সা অর্জন করছি, আমাদের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য সব ধরনের কাজ করে যাচ্ছি, কিন্তু সব সময় আমাদের মনের মধ্যে হতাশা অনেক বেশি কাজ করে। আমরা সব সময় ভাবি অন্যরা এত বেশি সফলতা কিভাবে অর্জন করছে, আমি কেন পারছি না। আমরা কম্পেয়ারটা শুরু করি। তাই বন্ধুরা, আজকে আমি নতুন এক একটি টপিক নিয়ে আসছি। টপিকটির নাম হচ্ছে জীবনে সুখী হওয়ার জন্য আমাদের কিছু কৌশল অবলম্বন করা উচিত। তার মধ্যে সর্বপ্রথম যেটা, সেটা হচ্ছে অল্পতেই সন্তুষ্ট থাকা। আপনি যদি অল্পতে সন্তুষ্ট থেকে যান তাহলে কি হবে জানেন? আপনার মন মানসিকতারও পরিবর্তন হবে, সেই সাথে আপনি রাতে শান্তিতে ঘুমাতে পারবেন, কারণ আপনার মধ্যে খুব কম জিনিসের প্রতি চাহিদা থাকবে। আপনি যখন সব কিছুর জন্য মহান আল্লাহ তাআলার উপর কৃতজ্ঞতা প্রকাশ করবেন তখন আর কিছুই কিন্তু লাগে না, তখন মানসিক শান্তি চলে আসে। দ্বিতীয়ত হচ্ছে, আপনি সুখী হওয়ার জন্য যত কম আপনি মানুষের দ্বারা এক্সপেকটেশন রাখবেন ততই কিন্তু হাসি খুশি থাকতে পারবেন। আপনি আপনার দ্বারা এক্সপেকটেশন রাখেন, আপনি কিভাবে প্রতিদিন নতুন কাজের মাধ্যমে আপনার লক্ষ্যটাকে ধরে রাখতে পারবেন, আপনার লক্ষ্যর দিকে আস্তে আস্তে যাইতে পারবেন, সেজন্য আপনাকে কাজ করতে হবে। নিজেকে নতুন নতুন চ্যালেঞ্জের জন্য আপনি নিজেই দিতে থাকেন, তাহলে দেখবেন আপনি প্রতিদিন নিজেকে ইমপ্রুভ করতে পারছেন। তাই আপনি যত মানুষের দ্বারা এক্সপেকটেশন কম করে নিজের প্রতি আপনি এক্সপেকটেশনটা যখন বাড়িয়ে দিবেন তখন আপনি অনেক বেশি ব্যস্ত হয়ে পড়বেন এবং মানুষের প্রতি আপনার জিরো এক্সপেকটেশন চলে আসবে। আর দ্বিতীয়ত হচ্ছে, আপনি যখন সব কিছুতে ভালো থাকার জন্য, সুখী হওয়ার জন্য আপনি ঘুরে আসবেন, প্রকৃতির মাঝে সময় কাটাবেন। আপনি নিজের উপর যখন বিশ্বাস রাখতে পারবেন, নিজেকে হাসি খুশির দায়িত্বটা যখন নিজেই রাখতে পারবেন, তখন কিন্তু আপনার মতো সুখী মানুষ এই পৃথিবীতে একটাও হবে না। তাই জীবনে সুখী থাকার জন্য, ভালো থাকার জন্য এই তিনটি কৌশল আপনি অবলম্বন করতে পারেন। আশা করি আমার এই টেকনিকগুলা আপনাদের জীবনে কাজে দিবে। বন্ধুরা, আজকে চলে যাব, আবার নতুন টপিক নিয়ে আসব। আপনাদের যদি আমার মোটিভেশনাল ভিডিও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন, পাশেই থাকবেন বন্ধুরা। ধন্যবাদ সবাইকে।